আসসালামু আলাইকুম, welcome back to my channel Mahadi blog. So আজকে হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সো অনেকদিন হয়েছে আমার চ্যানেলে তেমন কোনো ভিডিও আপলোড করিনি। সো আজকে ভাবলাম একটা ভিডিও আপলোড করি। সো আজকে হচ্ছে আমি কাকরোল ভাজি করব। সো সেই জন্য হচ্ছে প্রথমে একটা প্যান বসিয়ে নিলাম। প্যানে হচ্ছে 3 থেকে 4 টেবিল পরিমাণ তেল অ্যাড করে দিলাম। যেহেতু ভাজিতে হচ্ছে তেলের পরিমাণ একটু বেশি দিতে হয়, সো সেই জন্য একটু বেশি দিলাম। এবার হচ্ছে তাতে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। সো এবার হচ্ছে পেঁয়াজগুলো ভালো মতো একটু ফ্রাই করে নেব। এবার হচ্ছে পেঁয়াজগুলো ভালো মতো একটু ফ্রাই করে নেব। পেঁয়াজগুলো হালকা একটু ব্রাউন কালার আসা অবধি ফ্রাই করে নিতে হবে। সো আমি তেলের সাথে হচ্ছে ভালো মতো পেঁয়াজগুলো ফ্রাই করে নিতেছি। আর হচ্ছে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সো এবার হচ্ছে আমি তাতে 5-6টা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে অ্যাড করে দিলাম। সো আমরা আসলে শুকনো মরিচ ভাজির ক্ষেত্রে হচ্ছে কাঁচামরিচগুলোই বেটার, সেই জন্য কাঁচামরিচ অ্যাড করলাম। এবার হচ্ছে কাঁচামরিচের পেঁয়াজগুলো ভালো মতো একটু ব্রাউন কালার করে ভেজে নেব, তাহলে হচ্ছে পেঁয়াজে একটা কাঁচা স্মেল থেকে যাবে। সো এবার হচ্ছে ভালো মতো আমি পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ফ্রাই করে নেব। আর আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি, যাতে হচ্ছে আমার রান্নাটা পুড়ে না যায়, পেঁয়াজগুলো হচ্ছে পুড়ে না যায়, সেজন্য হাই হিটে রেখে এটা রান্না করা যাবে না। সো মিডিয়ামে রেখে রান্না করলে সেটা ভালো মতো ফ্রাই হবে। সো এবার হচ্ছে আমি তার মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম, 1 চামচ হচ্ছে লবণ অ্যাড করে দিলাম। লবণটা আসলে স্বাদ অনুযায়ী ঠিক যতটুকু পরিমাণ ততটুকুই দিতে হবে। এবার আমি সব মিক্সগুলো ভালো মতো মিক্স করে নেব আর একটু ফ্রাই করে নেব, যাতে হচ্ছে হলুদের স্মেলটা চলে যায়। এবার হচ্ছে তার মধ্যে আমি কাকরোলগুলো অ্যাড করে দিলাম। কাকরোলগুলো হচ্ছে আগে আমি একটু পাতলা টাইপের করে কেটে মাঝখান দিয়ে রেখে দিয়েছি। আসলে অনেকে অনেক ধরনের কাটে, সো আমার কাছে এমনটাই ভালো লাগে, সেজন্য আমি এভাবেই কাটছি। সো আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা এগুলো কেটে নিতে পারেন। আর এবার হচ্ছে আমি ভালো মতো মশলার সাথে কাকরোলগুলো মিক্স করে নেব।
আমি ভালো মতো মশলার সাথে কাকরোলগুলো মিক্স করে নিয়েছি। এবার হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে দেবো একটু ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। সো এরকম হচ্ছে 3 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ডেকে রেখেছি। এবার হচ্ছে ঢাকনাটা সরিয়ে দেবো, সরিয়ে ভালো মতো উল্টে পাল্টে দেবো। আর কাকরোলগুলো থেকে অলরেডি অনেকগুলো পানি বের হয়েছে, সো এই পানিতেই কাকরোলগুলো সিদ্ধ হয়ে যাবে আর ভালো মতো ফ্রাই হয়ে যাবে। সো আসলে এগুলো হচ্ছে একটু পরপর ভালো মতো উল্টে পাল্টে দিতে হয়। ভাজি করার ক্ষেত্রে হচ্ছে বারবার এগুলা বারবার হচ্ছে আপনার উল্টে পাল্টে দিতে হয়, নাহলে হচ্ছে পুড়ে যেতে পারে। সো আমি এবার ভালো মতো উল্টে পাল্টে দিতেছি, আবার হচ্ছে ঢেকে দেবো যাতে একটু ভালো মতো সিদ্ধ হয়ে যায়। সো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার হচ্ছে 3 থেকে 4 মিনিট পর্যন্ত আমি এভাবে মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। এবার হচ্ছে ঢাকনাটা সরিয়ে নিলাম। দেন আমার হচ্ছে ভাজিগুলো প্রায় হয়েই আসছে। সো আমি ভালো মতো এগুলো হচ্ছে একটু নেড়ে চেড়ে ভালো মতো ফ্রাই করে নিতেছি যাতে একটু মচমচে টাইপের হয়। আর আমি চেক করছিলাম, দেন হচ্ছে আমার লবণ টবণ সব কিছু পর্যাপ্ত পরিমাণ হয়েছে। সো আপনারা চাইলে এইভাবে বাসায় ট্রাই করতে পারেন, দেন হচ্ছে আপনাদেরও ভালো লাগবে। আর আমার কাকরোল ভাজিটা প্রায় হয়ে গেছে। সো এবার একটা আমি সার্ভিং ডিশে সার্ভ করে নেব। আর আপনারা হচ্ছে এভাবে ট্রাই করবেন, দেন হচ্ছে আপনাদের কাছেও ভালো লাগবে। সো আমার তো অনেক ফেভারিট হচ্ছে কাকরোল ভাজি। সো অনেকের আপুদের ভাইয়াদেরও পছন্দ হতে পারে। সো সবাই অবশ্যই ট্রাই করবেন এবং হচ্ছে লাইক কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর এই যারা আমার চ্যানেলটিতে নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নতুন নোটিফিকেশান চলে যায়। আবার কোনো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।